আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা এই মুহূর্তে লাক্সারি খাদ্য শাড়ি কালেকশন নিয়ে আসছি, যেগুলো বর্তমানে সবচেয়ে এক্সক্লুসিভ। এবং আপনারা যারা খাদ্য শাড়ি চান যে একটা লাক্সারি খাদ্য পরবেন, লাক্সারি খাদ্য হচ্ছে যেগুলা কারচুপির কাজ করা, ঝাড়খান্ড স্টোনের কাজ করা, সিকোয়েন্স হ্যান্ডওয়ার্কের যে কাজ করা যে খাদ্যগুলো, এগুলো হচ্ছে লাক্সারি খাদ্য। তো আজকে আমরা সব লাক্সারি খাদ্যগুলো দেখাবো আপনাদেরকে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি ডিফারেন্ট থাকবে ইনশাআল্লাহ। আজকের ভিডিওর কালারটা দেখেন কত সুন্দর, মফ কালার। এটা ডুয়েল টোনের শেড থাকবে, আর হচ্ছে এটা কিন্তু লাক্সারি খাদ্য। এই দেখেন আঁচলের প্যানেল, এখানে সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ করা, ঝাড়খান্ড স্টোনের কাজ করা এবং সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু কপার জরি এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে, জারদৌসি স্প্রিং এর কাজ করা থাকবে এই শাড়ির মধ্যে। এগুলো সব বর্তমানের সবচেয়ে এক্সক্লুসিভ ফ্যাশনেবল খাদ্য, যে খাদ্যগুলো আজকে আমরা অফারে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন এটা পিঙ্ক কালার, এটা পিঙ্ক কালারের মধ্যে অনেক সুন্দর ডিজাইন, বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল। এই যে বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল দেখেন কত সুন্দর সব। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে ঝাড়খান্ড স্টোন হচ্ছে ম্যাচিং স্টোন দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। আর আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় আমাদের পূর্ণিমা শাড়ি। এবং যারা অনলাইনের মাধ্যমে নেবেন, আমাদের ভিডিওর ক্যাপশনের নাম্বার আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা ঢাকার বাইরে থেকে শাড়িগুলো নিতে পারবেন। এটা খুব সুন্দর, এটা অনেক সুন্দর, লাইট পেস্ট কালার, কপার জরি আর হচ্ছে ঝাড়খান্ড স্টোনে কাজ করা। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যে দেখেন এটা পিচ কালার, দ্রুত খুলেন, এটা পিচ কালার অনেক সুন্দর। এটা সম্পূর্ণ গর্জিয়াস কাজ, দেখেন ফুল বডিটার মধ্যে স্টোনের কাজ করা থাকবে, ঝাড়খান্ড স্টোন আর হচ্ছে রিয়েল স্টোনের কাজ করা, খুব চমৎকার। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে। আর এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। যারা ফ্যাশনেবল খাদ্য চান, যে একটা ডিফারেন্ট খাদ্য পরবেন, এক্সক্লুসিভ খাদ্য পরবেন বা এক্সট্রাঅর্ডিনারি খাদ্য পরবেন, আমি বলবো অবশ্যই ভিডিও থেকে একটা শাড়ি কালেকশন করে ফেলবেন আপনারা। অথবা যারা সামনাসামনি দেখে নিতে চান আমাদের শোরুমে চলে আসবেন। চারতলার প্রত্যেকটা শাড়ি লেহেঙ্গার শোরুমে আপনাদের জন্য এই টাইপের খাদ্যের হিউজ পরিমাণে কালেকশন থাকবে। এটা চকলেট কফি কালার, খুব সুন্দর চকলেট কফি কালার। আমাদের খাদ্য শাড়ি, আমাদের শোরুমে খাদ্য শাড়ি স্টার্টিং প্রাইস হচ্ছে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা থেকে। আপনারা দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার টাকা খাদ্য পাবেন ইনশাল্লাহ আমাদের শোরুমে। যে ম্যাজেন্ডা কালার, এটা শিফন খাদ্য, এটা হচ্ছে শিফন খাদ্য, দেখেন কত সুন্দর বডির ডিজাইন আর আঁচলের প্যানেল। এগুলো অনেকে বেনারসি খাদ্য বলে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং এটা দেখেন, এটা কালারটা মিষ্টি কালার, এটা বডি ডিজাইন এবং আঁচলের প্যানেল সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনে কাজ করা, কারচুপির কাজ করা, আর হচ্ছে ঝাড়খান্ড স্টোন সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে। আর এটা দেখেন, এটা এটা কালারটা কত সুন্দর, একটু লাইট কলা পাতা টাইপের কালার, কালারটা অনেক সুন্দর। বডি ডিজাইন এবং আঁচলের প্যানেল সম্পূর্ণ এক্সক্লুসিভ খাদ্য এগুলো। প্রত্যেকটা শাড়ি সুন্দর। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, আমাদের ভিডিও ক্যাপশনের নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা ঢাকা ঢাকার বাইরে থেকে শাড়িগুলো নিতে পারবেন। এটা পিঙ্কের মধ্যে দেখেন, কপার জরি আর স্টোনে কাজ করা, পিঙ্ক কালারের মধ্যে কপার জরি আর স্টোনে কাজ করা। এবং এই যে দেখেন পিচ কালার, এটা এটা পিচ কালারের মধ্যে অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।